যে কন্যাটা এবার এইচএস দিল বা দিচ্ছে যারা, ওই সাবালিকা নারী জিন্সের প্যান্ট পরেছে, উপরে একটা গেঞ্জি জামা পরেছে, চুলকে ছেড়ে দিয়েছে, পুরুষদের পায়ে জুতা স্যান্ডেল পরেছে, ঠোঁটে লিপস্টিক লাগিয়েছে, ভুরু শেভ করেছে, গায়ে কাপড় না দিয়ে বুকে ওড়না না নিয়ে তার উঁচু নিচু সব বোঝা যাচ্ছে। এখন আপনার চোখের সামনে দিয়ে চলে গেল, আপনি কিছু বলতে পারলেন না। আপনি কি কানা? আপনি কি অন্ধ? আপনি কি মানুষ নন? আপনি কি পশু প্রাণী? আপনি কি গরু ছাগল? আপনি কি ইহুদি? আপনি কি নাসারা? আপনি কি খ্রিস্টান? ওটা কি ইহুদির মেয়ে? ওটা কি খ্রিস্টানের মেয়ে? ওটা কি বৌদ্ধের মেয়ে? যে কন্যাটা ওই পুরুষের জুতা স্যান্ডেল পরে বাইরে বেরোলো, ওটা কি নাসারার মেয়ে? যেই নারী জিন্সের প্যান্ট পরে চলাচল করে, ওটা কি খ্রিস্টানের মেয়ে? ওটা কি অমুসলিমদের মেয়ে? জি না, ওটা আপনারই মেয়ে, ওটা মুসলিম পরিবারের মেয়ে। মুসলিম পরিবারের মেয়ে জিন্সের প্যান্ট পরতে পারে না, তাদের জন্য জিন্স প্যান্ট পরা হারাম, তাদের জন্য জিন্স প্যান্ট পরা হারাম, তাদের জন্য জিন্স প্যান্ট পরা হারাম। কই বলতে পারলেন না কেন? রহিমা, জিন্সের প্যান্ট পরে বাইরে বেরিয়েছো মানে দাঁত ভেঙে দেবো বেটি, বাড়ি যা, বাড়ি থেকে জিন্সের প্যান্ট খুলে বোরখা পরে ঢিলেঢালা পোশাক পরে তারপরে বাড়ি থেকে বের হবি। বলতে পারলেন না কেন? আপনি কাপুরুষ, আপনি নির্লজ্জ পুরুষ, আপনি বেহায়া পুরুষ, আপনি অশিক্ষিত পুরুষ, তাই বলতে পারলেন না। বলতে পারলেন না কেন? জন্ম দিয়েছেন আপনি, আমি ঠেকাতে আসবো মুর্শিদাবাদ থেকে? জন্ম দিয়েছেন আপনি, আমি জঙ্গিপুর থেকে বাধা দিতে আসবো? আপনার কন্যা আপনাকে বাধা দিতে হবে, আমি বাধা দিতে আসবো না জঙ্গিপুর থেকে। আপনার কন্যা আপনাকে ঠেকাতে হবে, আপনাকে বলতে হবে রহিমা আয়েশা, রহিমা আয়েশা, এভাবে প্যান্ট পরতে হয় না, জিন্সের প্যান্ট পরা হারাম, পুরুষদের জুতা স্যান্ডেল পরা হারাম। জন্ম দিয়েছেন আপনি, আমি জঙ্গিপুর থেকে ঠেকাতে আসবো না, আপনাকে ঠেকাতে হবে। আপনি কোথায় পড়ে আছেন, কোন জামানায় পড়ে আছেন আপনি? আপনি আপনার কন্যাকে ঠেকালেন না কেন? এই কন্যা জান্নাতে যাবে না যেমন, ওর বাপ ওর বড় দাদা জান্নাতে যাবে না তেমন। এই কন্যা জান্নাতে যাবে না যেমন, ওর পিতা ওর বড় ভাই জান্নাতে যাবে না তেমন। এই নারী যে জিনিসের প্যান্ট পরে পুরুষদের জুতা স্যান্ডেল পরে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যায়, চলাচল করে রাস্তাঘাটে, এর বাপ এর দাদা জান্নাতে যাবে না যেমন, এই কন্যাও জান্নাতে যাবে না তেমন। সম্মানিত মা বোন, আপনাকে আমি অনুরোধ করছি, যত পুরুষদের জুতা স্যান্ডেল কিনেছেন আপনি নিজে ব্যবহার করার জন্য, যত জিনিসের প্যান্ট কিনেছেন আপনি নিজে ব্যবহার করার জন্য, যত পুরুষদের টি শার্ট কিনেছেন নিজে ব্যবহার করার জন্য, আজকে বক্তব্য শুনে যাওয়ার পরে বাড়িতে গিয়ে সর্বপ্রথম কাজ হবে ঘুমানো বাদ। ঘুমানোর আগে সমস্ত জুতা স্যান্ডেলকে এক জায়গায় রেখে, জিন্সের প্যান্টকে এক জায়গায় রেখে কেরোসিন ঢেলে ডিএসএলআর কাঠি মেরে পুড়িয়ে ছারখার করে দিতে হবে। ডিএসএলআর কাঠি মেরে পুড়িয়ে ছারখার করে দিতে। বক্তব্যের সাথে মুনাফিকি করিয়েন না, আপনাকে আমি অনুরোধ করছি, বক্তব্যের সাথে মুনাফিকি করিয়েন না। আমি আপনাকে অনুরোধ করছি, বক্তব্যের সাথে আপনি মুনাফিকি করিয়েন না। আমি আপনার দিনী ভাই, আমি আপনার ছেলের মতো, আমি আপনার ভাইয়ের মতো, আমি আপনার বর্দার মতো, অতএব আপনার কথাকে অমান্য করিয়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ মুদমিনুল খামর, যারা বিড়ি গুল গুটখা গাঁজা হিরোইন খাই পান করে তারা জান্নাতে যাবে না। দুই, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। তিন, অদায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস, বাড়িতে যে নারী বেহায়াপনার সুযোগ, যে বাপ বেহায়াপনার সুযোগ দেয় সে বাপ জান্নাতে যাবে না। কি দিয়ে জনগণকে বোঝাই? এই পিতা, এই বড় ভাই জান্নাতে যাবে না। সম্মানিতা মা বোন, আপনার কারণে তিনটি মানুষ এমনিতে জাহান্নামে চলে যাবে। শুধুমাত্র আপনার কারণে তিনটি মানুষ এমনিতে জাহান্নামে চলে যাবে। এক, বাপ যাবে জাহান্নামে আপনার কারণে। দুই, আপনার স্বামী যাবে আপনার জন্য জাহান্নামে। তিন, যত যুবকে আপনাকে দেখবে এরা সবাই যাবে জাহান্নামে, ঠিক আপনি যাবেন তেমনই জাহান্নামে। কথা বুঝতে পেরেছেন? একটা নারীর জন্য কতজন মানুষ জাহান্নামে যাবে? তিনজন মানুষ। এক, তার পিতা, দুই, তার স্বামী, তিন, ওকে যত যুবকে দেখবে তারা সবাই। আর এই তিন শ্রেণীর মানুষের যত পাপ হবে, একাই এই নারীর তত পাপ হবে। সাদকায়ে জারিয়া পাপ। কি নাম? জনাব মাসুদ প্রধান সাহেব, আপনি কোথায় আছেন? আপনাকে স্টেজে ডাকছেন, আপনি অতীব তাড়াতাড়ি আসার চেষ্টা করুন। প্রধান সাহেব, জনাব মাসুদ আলী, আপনি যেখানে থাকুন না কেন আপনি স্টেজে আসার চেষ্টা করুন। সম্মানিত দিনী ভাই, তো আপনাকে আমি অনুরোধ করছি, যুবক ভাই, আপনি আপনার স্ত্রীকে সতর্ক করুন যে তোমার কারণে আমি জাহান্নামে যেতে রাজি নই, অন্তত আমি তোমার কারণে জাহান্নামে যাব না। তুমি পরিবর্তন হও, যদি তুমি বোরখা পরে চলাচল করতে পারো তোমার বাড়িতে থাকো, আর যদি বোরখা পরে চলাচল করতে না পারো তো বাপের বাড়ি চলে যাও, খোলা তালাক নিয়ে চলে যাও। বোঝাতে পারিনি কথা। তবে আমি আপনাকে তালাক দিতে বলছি না, আমি আপনাকে পরামর্শ দিচ্ছি। আপনি পরামর্শ গ্রহণ করলেই কি আর না করলেই কি? কেন আপনাকে বললাম? কেননা এটা হচ্ছে হস্তিনী মহিলা। এই মহিলা দিয়ে আপনি পরিবার গঠন করতে পারবেন না, এই নারী দিয়ে আপনি জান্নাত কিনতে পারবেন না। যে নারী স্বামীর কথা শোনে না, যে নারী স্বামীকে কাজের আদেশ করে, সে আবার কিসের সুনারী? যে নারী স্বামীকে কাজের আদেশ করে সে নারী আবার কিসের ভালো নারী? জি না, অসম্ভব, হতে পারে না। আপনার স্বামী যদি মাঠে থেকে কাজ করে আসে তো সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে এক গ্লাস পানি নিয়ে গিয়ে, গামছা নিয়ে গিয়ে তার ঘামকে মুছে দিয়ে বলতে হবে, স্বামী যান, এই গ্লাসটা ধরুন, পানি পান করেন। এ বাক্য বলা উচিত ছিল আপনার। তা আপনার স্বামী একেবারে চৈত্র মাসের খরাতে বাইরে থেকে কাজ করে এসে বাড়িতে এসে বলছে, রহিমা এক গ্লাস পানি দাও না। তখন আপনার স্ত্রী রহিমা বলছে, ওই তো ওখানে বালতি আছে, তুলে খেয়ে নাও না। আপনার স্ত্রী বলে তখন। তো এই নারী দিয়ে সংসার চলবে না। সম্মানিত মা বোন, আপনাকে আমি অনুরোধ করছি, আপনি নীতি পরিবর্তন করেন। এতক্ষণ পর্যন্ত যে কথা শুনলেন সেই কথার উপর আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সকল বলি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরের হাদিস আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা তাদখুলুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। একটু আমার দিকে তাকান, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামর, যারা নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না। দুই, কাতিউর রহিম, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী জান্নাতে যাবে না। যারা নিজের চাচার সাথে সম্পর্ক রাখে না এরা জান্নাতে যাবে না। যারা নিজের পিতার সাথে সম্পর্ক রাখে না এরা জান্নাতে যাবে না। যারা নিজের মায়ের সাথে সম্পর্ক রাখে না এরা জান্নাতে যাবে না। যারা নিজের চাচির সাথে সম্পর্ক রাখে না এরা জান্নাতে যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে মদিনার মরুভূমিতে বলেছেন, জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রহিম, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী জান্নাতে যাবে না। আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী জান্নাতে যাবে না। যারা নিজের ভাইয়ের সাথে সম্পর্ক রাখে না, যারা নিজের চাচার সাথে ঝগড়া করে, যারা নিজের খালার সাথে ঝগড়া করে, মামার সাথে ঝগড়া করে, এরা জান্নাতে যাবে না। abdulkarim সাহেব, আপনি তো বলছেন এরা জান্নাতে যাবে না, কিন্তু তাদের সাথে কিভাবে সদাচরণ করব, কিভাবে ভালো আচরণ করব, কিভাবে কথা বলবো? আমার বাপ ছিল, আমরা আমার বাপের ছিলাম তিন বেটা। তো আমার বাপের কাছ থেকে আমার ভাই, মেজো ভাই আর বড় ভাই সব জমি জায়গা লিখে নিয়েছে জোরপূর্বক। এখন আমি তার সাথে কিভাবে ভালো আচরণ করব? প্রশ্ন বুঝতে পেরেছেন? আল্লাহ নবী বলছেন তোমরা তোমার ভাইয়ের সাথে, পিতার সাথে, মায়ের সাথে, বোনের সাথে, গ্রামের মানুষের সাথে, ফকির মিসকিনের সাথে, সারা পৃথিবীর মানুষের সাথে, হিন্দুর সাথে, খ্রিস্টানের সাথে ভালো আচরণ করিও। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নবী বলছেন। তো abdulkarim সাহেব, আমার আব্বু যখন মরা মরা অবস্থা, তখন আমার মেজো ভাই আর আমার বড় ভাই 20 বিঘা জমি তারা এক নিজের নামে করে নিয়েছে। এখন কিভাবে তার সাথে ভালো আচরণ করবো বলেন না? করা যায় গো? করা যায়? অন্তর মানবে? মানবে না। এই কথা আমিও জানি, কিন্তু তারপরেও যে আল্লাহ রসুল বলছেন যা করেছে করেছে, তুমি ছেড়ে দাও না, হিসাব তো সেদিন হবে, হিসাব তো সেদিন হবে, সেদিন হিসাব হবে। কবে? কিয়ামতের মাঠে। তোমার ছোট মেজো ভাই আর বড় ভাই যদি 20 বিঘা জমি নিয়ে নেয়, তো তোমাকে 20 বিঘা জমি নেকি তোমার আমলনামাতে আল্লাহ তাআলা দিয়ে দেবেন। আল্লাহ কোনো মানুষের উপর অত্যাচার করবেন না। আল্লাহ বলছেন আমি আমার উপর অত্যাচারকে হারাম করেছি, আমি আমার বান্দার উপর অত্যাচারকে হারাম করেছি, অতএব আমি কোনো মানুষের উপর অত্যাচার করব না। কাজে আমি আপনাকে অনুরোধ করছি, যে কোনো মূল্যে ভাইয়ের সাথে সদাচরণ করুন, যে কোনো মূল্যে ভাইয়ের সাথে সম্পর্ক রাখেন, যে কোনো মূল্যে মায়ের সাথে সদাচরণ করেন, বাপের পিতার সাথে সদাচরণ করেন। সম্মানিত মুরব্বী সাহেব, 2, 3, মুসাদ্দিকু বিসিহির, জাদুকে যারা বিশ্বাস করে তারা জান্নাতে যাবে না। একটি কথা এখানে জরুরিভাবে মনে রাখবেন, জাদু করা সত্য। জাদু করা কি? জাদু করা সত্য, কিন্তু জাদু করা মহাপাপ, মহাপাপ। জাদুকে যারা বিশ্বাস করে তারা জান্নাতে যাবে না। জাদুঘরকে হত্যা করতে হবে, জাদুঘরকে হত্যা করতে হবে, জাদুঘরকে হত্যা করতে হবে। জাদুঘরের জাদুগরি চলবে না। আল্লাহ নবী তাই তো বললেন, তোমরা কোনো কবিরাজের নিকটে যেও না, তোমরা কোনো জাদুঘরের নিকটে যেও না। যদি কোনো মানুষ, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো পুরুষ নারী কোনো কবিরাজের কাছে যায়, যদি কোনো পুরুষ নারী কোনো জাদুঘরের নিকটে যায়, তাকে গিয়ে যদি কোনো কথা জিজ্ঞাসা করে যে আমার অমুক জিনিস হারিয়ে গেছে, কে চুরি করেছে একটু দেখেন না, আমার অমুক জিনিস হারিয়ে গেছে, কে নিয়েছে একটু দেখেন না, বা কোথায় আছে একটু দেখেন না, এই কথা যদি কেউ জিজ্ঞাসা করে এবং তারপর যদি বিশ্বাস করে, তাহলে তার 40 দিন কোনো ইবাদত কবুল হবে না। কতদিন ইবাদত কবুল হবে না? 40 দিন ইবাদত কবুল হবে না। 40 দিন। এই 40 দিনের ভেতরে যদি মারা যান তো জাহান্নামে যেতে হবে। কত মা বোনেরা আছে যারা জাদু করে, কত মা বোনেরা আছে যারা বান মারে একজন পুরুষ আর একজন নারীকে। বান মারা বোঝেন? বোঝেন। এরা যে কত বড় পাপী আমি আপনাকে কি দিয়ে বোঝাই। যাকে বান মেরেছে তার কাছে এখন ভিক্ষা চাইতে হবে। abdulkarim সাহেব, যাকে বান মারা হয়েছিল মারা গেছে, এখন কিভাবে ভিক্ষা চাইবে? যাকে বান মারা হয়েছিল, বান মারার কারণে সে মারা গেছে, এখন কিভাবে ভিক্ষা চাইবে? আর ভিক্ষা চাওয়া তো একটা লজ্জার বিষয়। তো ভিক্ষা যদি চাইতে হয় তো তার পরিবারের নিকটে চলে যেতে হবে, তার পরিবারকে গিয়ে বলতে হবে যে আপনার ছেলেকে, আপনার মেয়েকে বান মেরেছিলাম, হয়তো বা আল্লাহ এই কারণে তার মৃত্যু নিয়ে মরণ নিয়েছে, তো আপনারা আমাকে ক্ষমা করেন। যদি ওই মহিলা, ওই পুরুষরা ক্ষমা করে তো ক্ষমা হবে, আর যদি ক্ষমা না করে তো কিয়ামতের মাঠে যাকে বান মেরেছিলেন তাকে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে। এর নাম কিয়ামতের মাঠ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনাদেরকে আমি অনুরোধ করছি, জাদু যদি করে থাকেন তার কাছে গিয়ে ভিক্ষা চেয়ে আপনাকে ফেরত আসতে হবে, নইলে কিয়ামতের মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ যারা বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন খায়। আমি আপনাদেরকে একটা কথা বারবার স্মরণ করিয়ে দিতে চাইছি, আমি আপনাদেরকে একটা কথা বারবার দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে নেশাদার দ্রব্য। আল্লাহ নবী বারবার বলছেন, আল্লাহ নবী বারবার বলছেন, তোমরা নেশাদার দ্রব্য থেকে বিরত থাকো, তোমরা নেশাদার দ্রব্য পান করা থেকে বিরত থাকো। আমি কি করব বলেন? আমি শুধু আরবি থেকে বাংলা করে শোনাচ্ছি। এতক্ষণ পর্যন্ত একটা কথা আমার নিজের মন গড়া বলেছি, এই কথা আমার মনে পড়ে না, যদি মনে পড়তো আপনার আমাকে ধরিয়ে দিয়েন। সম্মানিত তিনি ভাই, কাজে আমি আপনাকে অনুরোধ করছি, রাসূলের নীতি একটু গ্রহণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে চলেছেন সেই পদ্ধতি গ্রহণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলাচল করতে বলেছেন সেইভাবে চলাচল করার চেষ্টা করুন। সম্মানিত উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আর একটু কত সময় হলো, কত সময়?
শেষ করবো? সম্মানিত উপস্থিতি, একটু আপনার বিরক্ত হচ্ছেন? আমি বাড়ি যাবো না? সভাপতি সাহেব, আপনি কোথায় আছেন? একটু এইখানে আসুন। সম্মানিত উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলা নাসি জামানুন লা ইউবালিল মারউ মা খাজা মিনহু মিনাল হালাল আম মিনাল হারাম। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, অচিরেই মানুষের সম্মুখে এমন একটা যুগ চলে আসবে, অচিরেই মানুষের সম্মুখে এমন একটা সময় চলে আসবে, মানুষ কি উপায়ে মাল লাভ করলো সে পরোয়া করবে না, মানুষ কি উপায়ে মাল লাভ করলো সেটা সে পরোয়া করবে না। হাদিস বুখারী মুসলিম। অত্র বুখারী মুসলিমের হাদিসের বিবরণ দ্বারা বোঝা যায়, মানুষের সম্মুখে এমন একটা যুগ আসবে, এমন একটা সময় চলে আসবে, সেই সময় মানুষ কিভাবে উপার্জন করছে সেটা সে পরোয়া করবে না। তার আমি আপনাকে বাস্তব দৃষ্টান্ত উদাহরণ দিয়ে দেখিয়ে দিতে চাইছি, সেটা হচ্ছে এই, এখানে কতজনের দোকান আছে হাত তোলেন তো দেখি। মুদিখানার দোকান কার কার আছে একটু হাত তোলেন। হাত তুলছেন না নাকি? যে তুললে হয়তো ফাঁসিয়ে দেবে। হ্যাঁ, আচ্ছা তুলিয়েন না, আচ্ছা তুলিয়েন না। তো আপনাকে বলছি, আল্লাহ নবী বলছেন এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে যে মানুষ পরোয়া করবে না সে কি উপায়ে মাল লাভ করলো। এইবার আপনাকে আমি দেখাতে চাইছি যে আপনার দোকানে যে সিগারেটটা আছে, একদিনও চিন্তা ভাবনা করেছেন যে এটা হালাল ভাবে বিক্রয় হচ্ছে না হারাম পন্থায় বিক্রয় হচ্ছে? একদিন ভেবেছেন? একদিন ভেবেছেন কি? ভাবেননি। ওই যে গুটকা দড়িতে ঝুলানো আছে, গুটকা, তিরঙ্গা, ওই বিমল ঝুলানো আছে, তো একদিনও কি চিন্তা ভাবনা করেছেন যে এটা হালাল না হারাম? চিন্তা ভাবনা করেছেন? করেননি। করেননি কেন? ওই যে হুজুরে বলেছে মাকরু, তাই করেননি। তো হুজুরের কথাটা আসছে একটু পরে। তো এখানে আপনাকে বোঝাতে চাইছি, সেটা হচ্ছে এই যে আপনি এই বিড়িগুল গুটকাকে এক জায়গায় রেখে দিয়াশলাইয়ের কাঠি মেরে দোকান থেকে বের করে পুড়িয়ে ফেলে দিতে পারবেন না? পারবেন না? যদি না পারেন তো এবার শুনুন, আলু, পটল, ঝিঙে এগুলো হালাল না হারাম? হালাল। ডাল, শাকসবজি, আরো দোকানে যত যাবতীয় জিনিস আছে খাওয়ার কিংবা পান করার, এগুলো সব বিক্রয় করছেন হালাল পন্থায়, হালাল ভাবে বিক্রয় করছেন। মানে 99 টাকার জিনিস হালাল ভাবে বিক্রি করেছেন, মানে হালাল জিনিস বিক্রি করেছেন। 1 টাকার গুটকা বিক্রি করেছেন। কথা একটু বুঝিয়েন, 99 টাকার হালাল জিনিস বিক্রি করেছেন আর 1 টাকার বিক্রি করেছেন গুটকা। এই 1 টাকাটা 99 টাকার সাথে মিশিয়ে দিয়ে 100 টাকা করলেন। তো এখন বলেন তো এই 99 টাকাটা হালাল না হারাম?
কথা বলেন, কথা বলেন, হারাম। 1 টাকা ওই 99 টাকার মধ্যে ঢুকিয়ে দিলেন বলে গোটা 99 টাকাটাই বাতিল, গোটা 99 টাকাটাই হারাম, গোটা 99 টাকাটাই হারাম। তা আপনাকে আমি অনুরোধ করতে চাইছি, এটা আল্লাহ নবী বললেন এমন একটা যুগ চলে আসবে আমার উম্মতের সম্মুখে, যারা পরোয়া করবে না সে কি উপায় মাল লাভ করলো। মানুষ যদি পরোয়া করতো তাহলে দোকানে বিড়ি গুল গুটকা বিক্রি করতো না, মানুষ যদি পরোয়া করতো তাহলে মানুষ ওই বিমল বিক্রি করতো না, মানুষ যদি পরোয়া করতো তাহলে লোনের ব্যবস্থা করতো না, মানুষ যদি পরোয়া করতো তাহলে বন্ধনের ব্যবস্থা করতো না, মানুষ যদি পরোয়া করতো তাহলে হারাম জিনিস বিক্রয় করতো না। মানুষ পরোয়া করে না, মানুষ পরোয়া করবে না, এটাই কিয়ামতের পূর্ব লক্ষণ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযযিয়া বিল হারাম। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, ওই দেহ, ওই শরীর, ওই গোশত জান্নাতে যাবে না যেই গোশত, যেই শরীর, যেই দেহ হারাম টাকা দিয়ে তৈরি হয়েছে। হারাম টাকা দিয়ে যে দেহ, যেই গোশত তৈরি হয়েছে সেই দেহ জান্নাতে যাবে না। এবার পয়েন্টটা আসুন আবার, ওই যে 99 টাকার মধ্যে 1 টাকা হারাম ঢুকিয়েছেন, এই 100 টাকা দিয়ে এখন চাল ডাল কিনেছেন, ওই চাল ডাল কিনে ওই চাল ডাল খেয়ে রক্ত মাংস তৈরি হয়েছে, হয়নি? হয়েছে। এখন এই রক্ত মাংস জান্নাতে আর যাবে না। কথা কি বুঝাতে পেরেছি? তো বলুন তো, সকাল থেকে রাত্রি 8টা পর্যন্ত হালাল জিনিস বিক্রয় করলেন, দিয়ে 99 টাকা হলো। 8:30টার সময় একটা ছেলে এসে বলছে গুটকা দেন, 1 টাকার গুটকা বিক্রি করে দিয়ে 1 টাকার 100 টাকা মিশিয়ে দিয়ে সব টাকাটাকে বাতিল করে দিলেন। ঠিক যেমন 1 লিটার দুধে 1 ফোঁটা গরুর পেচ্ছাপ, তাই না? ওই কথা হচ্ছে আপনার, ওই ঘটনা হচ্ছে আপনার। তো আপনাকে আমি অনুরোধ করছি, বিক্রয় করুন হালাল জিনিস। না আপনি মনে করেছেন যে বিড়ি গুল গুটকা যদি দোকানে না রাখি তো কাস্টমার হবে না, এটা কি মনে করেন? হ্যাঁ, ওটাই ঠিক, তাই না? এটাই মানুষের ধারণা যে বিড়ি গুল গুটকা যদি না রাখি তো কাস্টমার আসবে না। তাহলে আপনি মনে করেছেন বিড়ি আপনার রিজিক, রিজিকের মালিক, তাই না? নাউজুবিল্লাহ মিন জালিক। রিজিক কি বিড়ির মালিক না রিজিক 50,000 বছর আগে লেখা হয়েছে? কত বছর আগে? পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ তাআলা রিজিক লিখে দিয়েছেন। আপনি কি খাবেন না খাবেন সব সেদিন লিপিবদ্ধ করা হয়েছে। আবার যেদিন আপনি আপনার মায়ের পেটে 3 40 মানে 4 মাসে যেদিন ছিলেন, আবার আল্লাহ তাআলা একটা ফেরেশতা পাঠিয়ে আপনার ভাগ্য লিখে দিয়েছেন। অতএব বিড়ি গোলগুটকা যদি বিক্রি না করেন তবু খেতে পাবেন, এটাই আপনার ভাগ্য। আপনি রেখেছেন কেন? আজকে ছুঁড়ে ফেলে দেন তো দেখি, যে 2 মাস পর আব্দুল করিমকে ফোন করেন, আব্দুল করিমকে বলেন যে আব্দুল করিম সাহেব বিড়ি গুলগুটকা রাখিনি বলে একটা কাস্টমার আসেনি, দেখি করে দেখেন, একদিন চেষ্টা করেন।
সম্মানিত দিনী ভাই, সম্মানিত ব্যবসায়ী মানুষের, আপনাদেরকে আমি অনুরোধ করছি, এই হারাম জিনিস ব্যবসা করা বন্ধ করুন, তাহলে পরকালে জান্নাত লাভ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা অনেকক্ষণ পর্যন্ত আলোচনা করলাম। আল্লাহ তোমার কাছে আমরা গভীর রাত্রে ভিক্ষে চাইছি মাবুদ, আমরা এতক্ষণ পর্যন্ত যে আলোচনা শুনলাম বা করলাম, আল্লাহ তুমি আমাদের সকলকে সেই মোতাবেক আমল করার এবং মেনে চলার তৌফিক দান করো। সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব এবং দিনী ভাইরা, আপনারা সকলেই অবগত আছেন আপনাদের এই নতুন মাদ্রাসার উন্নতিকল্পে জালসা। আপনারা সকলেই অবগত আছেন যে এই মাদ্রাসা সরকারি অনুদানে চলে না, আপনাদের মতোই মানুষ, আপনাদের মতো গ্রামের মানুষের দান দিয়েই এই মাদ্রাসা চলে। মাদ্রাসার ছেলেরা পড়াশোনা করে এবং সেই টাকা থেকেই শিক্ষকদেরকে বেতন দেওয়া হয়। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যে যা পারবেন একটু আমার সাথে এসে মুসাফা করে যান আর টাকা দিয়ে যান। যে যা পারবেন, একজন মানুষ এখান থেকে ফাঁকা যাবেন না। 10 টাকা হলে 10 টাকা দিয়ে যাবেন, 5 টাকা হলে 5 টাকা দিয়ে যাবেন। আসুন আমরা শেষ করব। আর এক মহিলাদের মাঝে আপনারা উঠে গিয়ে একটা চাদর একটু ঘর মহিলার আছে কি? সম্মানিত মা বোন, আপনাদের মধ্যে যারা মানে একটু চলাচল করতে পারছেন তারা উঠে গিয়ে একটু চাদর ঘোরাঘুরি করান তো। আসুন ভাইরা, আপনারা আসুন না, দান করার একটু চেষ্টা করুন। আমরা শেষ পর্যায়ে এসেছি। আপনি দানের ব্যাপারে যদি হাদিস শোনেন তো আপনি আশ্চর্য হবেন। আল্লাহ নবী বলছেন আস-সাদকাতু বুরহান। কি নাম? কি নাম? আচ্ছা, জাহাঙ্গীর আলম সাহেব 1000 টাকা দান করেছেন। আল্লাহ যে আশাতে উনি দান করেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, আমিন। এটা কার? কত কত? আসুন আমার ভাইরা, প্রিয় ভাইরা, আসুন আমার সাথে। 2000। হাসমত আলী সাহেব 2000 টাকা দান করেছেন। আল্লাহ।